পাশ্চাত্যের যে হুম সমাজ এবং ইসলামী সমাজ, এই দুটোর দ্বন্দ্বটা আসলে আলোচনা হওয়া দরকার। কোথায় তাদের এই পরস্পরের দ্বন্দ্ব বিদ্যমান?
ইসলাম একটি ভারসাম্যপূর্ণ পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থার নাম। আসলে যেটি হয়েছে, প্রথমত বিষয়টা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে পৃথিবীতে পাঠিয়েছেন, নির্দিষ্ট কিছু দায়িত্ব কর্তব্য দিয়ে আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন, ঠিক না? আল্লাহ বলছেন ফেরেশতাদেরকে মানুষ সৃষ্টির সূচনায় যে ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। তখন ফেরেশতারা আল্লাহকে বললেন যে আপনি কি তসবিহ তাহলিল করবার জন্য প্রতিনিধি পাঠাতে চান? অথচ সেটার জন্য তো আমরাই যথেষ্ট। তখন আল্লাহ বললেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আমার পরিকল্পনা তোমরা জানো না, আমার একটা ভিন্ন পরিকল্পনা আছে। তো মানুষকে আল্লাহ পৃথিবীতে নির্দিষ্ট দায়িত্ব কর্তব্য দিয়ে পাঠাইলেন এবং মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জীবন ব্যবস্থাপনা পাঠালেন, সেটা হচ্ছে ইসলাম। আমাদের একটা বড় সংকট হচ্ছে আমাদের সমাজে, সেটা হচ্ছে আমরা ইসলামকে বা দিনকে আমরা অর্থ করি ধর্ম। দিনকে আমরা যখন ধর্ম অর্থ করি তখন আমরা দিনকে কম্প্যারিজন করি হিন্দুইজমের সাথে, ইসলামকে কম্পেয়ার করি আমরা বুদ্ধিজমের সাথে, ইসলামকে কম্পেয়ার করি জুদাইজমের সাথে। বাট ইসলাম দ্বীনের অর্থ ধর্ম না, দ্বীন মানে হচ্ছে একটা কোড অফ লাইফ। আপনার জীবনটাকে আপনি কিভাবে পরিচালনা করবেন, আপনার জন্ম থেকে মৃত্যু অবধি। দেখেন, আমরা আমাদের সন্তান জন্মের পরে প্রথম কানে আজান দিই, ডান কানে আজান দিই, বাম কানে ইকামত দিই। এরপরে আমি যখন কবরস্থ করি সেখানেও আমি একটা সিস্টেম ফলো করি। মানে এটা কোনো ধর্মের আলোচ্য বিষয় না যে সন্তান জন্মের পরে কানে আজান দেওয়া হবে, যদি আমি ধর্ম বলি। কিন্তু ইসলাম কিন্তু আমাকে সেই বার্তাটাও শিখিয়েছে। মানে এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ সিস্টেম। এবং এই সিস্টেমটা কে দিলেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের জন্যই তিনি এই ব্যালেন্স সিস্টেমটাকে আবার দিলেন। এবং আল্লাহ বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আমি তোমাদের জন্য জীবন বিধান হিসাবে ইসলামকে দিলাম। এখন ইসলামের বাইরে দুর্ভাগ্যজনক হলো সত্য, যেই মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন, যেই মানুষকে আল্লাহ সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দিলেন, সেই মানুষ পৃথিবীতে আসবার পরে ইসলামকে বাদ দিয়ে অন্য ব্যবস্থাপনাকে খোঁজ করে, ইসলামের আদর্শকে বাদ দিয়ে অন্য আদর্শের উপরে মানুষ ঝুঁকে পড়ছেন। আল্লাহ এই ব্যাপারে কোরআনুল কারীমে বলছেন যে আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, যে তাহলে কি মানুষ আল্লাহর দিনকে বাদ দিয়ে অন্য কোনো দিনকে খুঁজতেছেন? অথচ আসমান এবং জমিনে যারাই আছে সবাই কিন্তু ইসলামকে মেনে নিয়েছে। এটা হচ্ছে ইসলাম কিছু দায়িত্ব কর্তব্য নির্দিষ্ট করে দিয়েছে প্রত্যেকের। একটি সমাজের পরিবারের সদস্য হিসাবে যেমন দায়িত্ব আছে, ঠিক সমাজের যে আমি একজন সদস্য, আমার কিছু দায়িত্ব আছে। আমি বড় বড়দের প্রতি শ্রদ্ধা করব, ছোটদেরকে আমি স্নেহ করব। আল্লাহ রাসূল বলছেন লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা, যে বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মত না। এটা দায়িত্ব তার। পরিবারের অভিভাবক হিসাবে পুরুষকে দায়িত্ব দিয়েছেন, নারীদের দায়িত্ব আছে। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহ রাসূল বলছে প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেককে দায়িত্বের ব্যাপারে জবাবদিহি করতে হবে।
ব্যাপারে।
এই যে একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই ইসলাম, সামাজিক ন্যায় বিচার। আজকে পাশ্চাত্যে আমরা হিউম্যান রাইটসের কথা শুনি, সোশ্যাল জাস্টিসের কথা শুনি, ডেমোক্রেসির কথা শুনি। পাশ্চাত্য থেকে যদি আমরা ধার করি তাহলে এই শব্দগুলোকে আমরা ধার করি, মনে হয় যে এই শব্দগুলো পাশ্চাত্যের শব্দ না, এই শব্দগুলো তো ইসলামের কথা। সোশ্যাল জাস্টিসের যে কথা আমরা বলছি আজকে সারা পৃথিবীব্যাপী, যে সামাজিক ন্যায় বিচার, ন্যায় বিচারের কথা, এই ধারণা কে দিয়েছেন? আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের যে ভাষণ, আমরা সেই ভাষণকে যদি একটু অবজার্ভ করি, সেই ভাষণকে যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে আজকে পাশ্চাত্য যেই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার কথা বলে, যেই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলে, যেই রুল অফ লয়ের কথা বলে, আইনের শাসনের কথা বলে, এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে থেকে চোদ্দশো বছর আগে সেটা দেখিয়ে দিয়েছেন। বিদায় হজের ভাষণ আল্লাহ রাসূল বলছেন, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন, যে ওয়ালা লি আবিয়াদা আলা আসওয়াদা ওয়ালা লি আসওয়াদা আলা আবিয়াদা কুল্লুকুম মিন বানি আদম ওয়া আদামু মিন তুরাবিন। আল্লাহ রাসূল বলছেন খবরদার, তোমাদের মধ্যে আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই, সাদার উপরে কালোর শ্রেষ্ঠত্ব নাই, কালার উপরে সাদার শ্রেষ্ঠত্ব নাই, কারণ তোমরা প্রত্যেক আদম সন্তান এবং আদমকে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করেছে। কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গদের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের অথচ সমাধান দিয়েছেন আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে। বলছেন লা আবিয়াদা আলা আসওয়াদা, কালোর উপরে সাদার কোনো শ্রেষ্ঠত্ব নাই, মানুষ হিসাবে প্রত্যেকে ইকুয়াল, মানুষের যে আলাদা মর্যাদা, আলাদা রাইটের কথা বলেছেন। এরপরে থার্ড যদি আমরা থার্ড স্টেজে যদি আসি, যে ইসলামী সমাজের যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা। আজকে আমাদের সমাজে বৈষম্য ছেয়ে গেছে, পরতে পরতে বৈষম্য, ধনী দরিদ্রের বৈষম্য, কর্মক্ষেত্রে বৈষম্য, পরিবারে বৈষম্য, সমাজে বৈষম্য, সব জায়গায়। কিন্তু ইসলাম তো একটা বৈষম্যহীন সমাজের কথা বলছে। ইসলাম বলছে যে সমাজে মানুষ অর্থ উপার্জন করবে, উপার্জনের তার প্রক্রিয়া হালাল হবে এবং সেই উপার্জন থেকে একটা অংশ দরিদ্রদের জন্য ব্যয় করবে। সেটা কিভাবে? আল্লাহ বলছেন যে অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যে তোমাদের সম্পত্তির মধ্যে সমাজে যারা অনাথ, সমাজে যারা বঞ্চিত, তাদের অধিকার আছে। যে তুমি যে উপার্জন করছো, সেখানে যাকাতের কথা আমরা জানি, সেখানে সদাকার কথা আমরা জানি, যে এই যে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করার কথা ইসলাম বলেছে। এরপর ইসলাম ব্যক্তিকে আধ্যাত্মিকভাবে উন্নয়নের কথা বলে, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজকে আমরা পাশ্চাত্যে দেখি, পাশ্চাত্যের মূল বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তিকে অবাধ স্বাধীনতা দিয়েছে, যে ব্যক্তি যা চায় সেটাকে গুরুত্ব দিয়েছে। যে ইসলাম, হ্যাঁ ইসলাম ব্যক্তিকে মর্যাদা দিয়েছে, ব্যক্তিকে অধিকার দিয়েছে, কিন্তু ব্যক্তিকে অবাধ স্বাধীনতা দেয়।